নেতানিয়াহু, শয়তান নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি বলেছেন ইসরায়েলে ইরান তার লক্ষ্য ইসরায়েল ইরানে তার লক্ষ্য পূরণের কাছাকাছি চলে গেছে। এটা নিয়ে আমি কি মনে করি তাই আমাকে জিজ্ঞেস করা হয়েছে। এই কথাটার সোজা মানে হলো নেতানিয়াহুর বাবা ট্রাম্প সাহেব আর নেতানিয়াহু মিল্লা তাদের মুখ রক্ষা হয়েছে আর কি। এখন তারা জলদি জলদি যুদ্ধটা বন্ধ করতে চান, এটা হচ্ছে সেই ইঙ্গিত। তা আগে আমার লক্ষ্য পূরণ হয়ে গেছে না বললে তো কেমনে যুদ্ধ বন্ধ করে, তো এটা হলো সেই ইঙ্গিত। কেন? কারণ বাকি সব দেশগুলা মিল্লা তাকে ঠাইসে ধরছে। কি জন্য? যে আপনি একে তো এই ট্যারিফের কথা বললা ট্যাক্স ধরেছেন সবার উপরে, ধরে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করেছেন গ্লোবাল ইকোনমিতে, গ্লোবাল বাণিজ্যে আপনি একেবারে ডুবাই দিচ্ছেন আপনি এই ট্যাক্স ট্যাক্স করে। এর উপরে আবার এই যুদ্ধের ভিতরে এটা লাগাইছেন, জলদি এটা বন্ধ করেন। সবচেয়ে মজার কথা হলো গুত্রেসের রিয়াকশন। গুত্রেস জাতিসংঘের সেক্রেটারি জেনারেল, সেক্রেটারি জেনারেল কিন্তু ট্রাম্পের এই হামলার, ইরানের উপরে হামলার নিন্দা করেছেন। মনে রাখতে হবে আমাদের কথাটা। ট্রাম্প, গুত্রেস বা সেক্রেটারি জেনারেল কখন নিন্দা করতে পারে? যখন দেখা যায় যে ইউএনের যেসব ঘোষিত নীতি আছে তা যদি কেউ ভায়োলেট করে, অর্থাৎ বুকিশ বইয়ে যেসব ধারণা দেওয়া আছে জাতিসংঘ প্রসঙ্গে, সেই পজিশন, জাতিসংঘের সেই অবস্থানের কেউ যদি বিরোধিতা করে, কেউ যদি ভায়োলেট করে, তাহলে তার সমালোচনা করতে পারে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল। সো বইয়ের হিসাব অনুযায়ী যেহেতু ট্রাম্প ভায়োলেট করেছে, কি ভায়োলেট করেছে? আপনার সঙ্গে ইরানের কোনো বিরোধ নাই, কিছু নাই, আপনি ইরানের উপরে গিয়ে বোমা ফেলে চলে আসলেন। আপনি ইরানের আকাশে যে একটা সামরিক বিমান নিয়ে গেছেন, এটি তো ভায়োলেশন। ইরানের সাথে আপনি কোনো যুদ্ধ অবস্থায় নাই, কোনো যুদ্ধ ডিক্লেয়ার করেন নাই, আপনি ভায়োলেট করছেন ইরানের সার্বভৌমত্ব। জাতিসংঘের আইন অনুযায়ী এটা নিন্দনীয়। এই জন্য গুতরেস আপনার নিন্দা করছে, ওইটাকে আপনার বুঝতে হবে। তাহলে আপনি এটা করলেন কেন? আপনি ট্রাম্প, আপনি করছেন আপনার জামাইয়ের মুখ রক্ষায়। আপনার জামাই এটা ইহুদি, তার মুখ রক্ষাতে আপনি আর নেতানিয়াহু মিললে নেতানিয়াহু বিপদে পড়ে গেছে, যুদ্ধটা লাগায়, রসদ কমে আসতেছে। তার এখনো যদি চারশোটা যদি ইরানের ব্যালিস্টিক মিসাইল থাকলে আপনার আছে একশোটা, হিসাব করে মারতে হবে। আজকে দুইটা মারলে কালকে কিন্তু বন্ধ, পরশু দিন আবার দুইটা মারতে হবে।
ইসরায়েল অলরেডি কমায় কমায় খরচ করা শুরু করছে, যুদ্ধ বেশি দিন চালানো যাইব না। সেই জন্য বহুত কষ্টে আপনার বাবা ট্রাম্পের রাজি করায় আপনি এই বোমাটা মারায় মুখ রক্ষা করছেন। আসলে নেতানিয়াহুর দিক থেকে দেখলে, ট্রাম্পের দিক থেকে দেখলে এটা একটা মুখ রক্ষার বোমা হামলা। খেয়াল করেন, এখনো পর্যন্ত ইরানে কোথাও কোনো পরমাণু তেজস্ক্রিয়া প্রকাশিত হয় নাই, ছড়ায় পড়ে নাই। মানে কি? মানে ইরান যেটা বলছে ওটা সঠিক। তারা আগেই ওই তিনটা ল্যাব থেকে এনরিচড এনরিচড মানে সমৃদ্ধ হয়ে গেছে, যেটা দিয়ে খালি বোমা মারানো যায় এখন, সেগুলাও তারা সরাই নিয়ে গেছে ট্রাকে করে করে। কথা বুঝছেন এবার ট্রাম্প ভাইজান, কথা বুঝছেন? কাজে আপনারা যা চিন্তা করেছিলেন তা ঘটে নাই, ইরান সেটা সুযোগ দেয় নাই, আপনাদের তে বুদ্ধিমান সে। কাজে আপনি ট্রাম্প, আপনার পোলা নেতানিয়াহু এখন কাটতে পড়েন, মানে মানে কাটতে পড়া ছাড়া আপনাদের আসলে আর কিছুই উপায় নাই। এখন দিনকে দিন আপনার বিরুদ্ধে চলে যাবে পুরা পুরা দুনিয়া। এমনিতেই অলরেডি চীন এবং রাশিয়া আপনার বিরুদ্ধে গেছে, প্রকাশ্যে আপনার বিবৃতি দিয়ে আপনার নিন্দা করছে। আর দুই পা গেলে কি হবে বলে দিই সেটাও। আপনি যদি এখন জিদ ধরে থাকেন তাহলে এরপরে দেখবেন উত্তর কোরিয়া থেকে একটা ব্যালিস্টিক মিসাইল যাবে। এই ব্যালিস্টিক মিসাইলটাও আপনার মতনই ওই সাড়ে তিন হাজার কিলোমিটার উড়ে গিয়ে কিন্তু আমেরিকার কোনো একটা প্রদেশে গিয়ে পড়বে, কোনো একটা রাজ্যের মধ্যে গিয়ে পড়বে। খালি একটু সাবধানতা দিবে তারা। প্রথম যে মিসাইলটা মারবে তার উপরে কোনো ওভারহেড, কোনো পারমাণবিক ওভারহেড লাগানো থাকবো না, কিন্তু বুঝাই দেবে যে ওর উপরে খালি ওভারহেডটা লাগাই দিলে কিন্তু এটা পারমাণবিক বোমায় আমেরিকার উপরে মারার ক্ষমতা তার আছে। বোধ চীন এবং রাশিয়া তারা কেউ সরাসরি যুদ্ধে না জড়ায় উত্তর কোরিয়াকে দিয়ে এই কাণ্ডটা করাবে। প্রথম দেবে হুঁশিয়ারি, এটা তো আপনার গা না করলে, বেশি তেড়িবেড়ি করলে এর পরেরটায় বুঝতেই পারেন একটা পারমাণবিক বোমা লাগাই দেবে, ছোটখাটো দেবে শুরুতে। এসব আশঙ্কা আপনারও আছে। আপনি দূর থেকে যুদ্ধ করবেন, রাশিয়া, ইরা ইরা চীন তাদের দূর থেকে যুদ্ধ করার বুদ্ধি নেই, তারা করবে না কেন, তারাও করবে। এইবার এই যুদ্ধটা চলে যাবে মহা মহা মানে গ্লোবাল যুদ্ধ লেগে যাবে। এটা সামলানোর দায়িত্ব এখন আপনার। কাজে যত দ্রুত নেতানিয়াহু এই যে আওয়াজটা দিতেছে, এই আওয়াজটা হলো যে বড় ভাই বাপ আমার একটু থামা ফালাল যুদ্ধটা, আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে। এই জন্য নেতানিয়াহু এই কথা বলতেছে। আরেকটা শেষে কথা বলে দিই, বাবা বুশ নাকি ছেলে বুশ? ছেলে বুশ দুই হাজার এক সালে মাতম, আমরা সরকার বদলাই দেব।
ইরাক বোমা বানাইছে, ইরাকের কাছে পারমাণবিক বোমা আছে, সেই জন্য আমরা ইরাকের উপর বোমা মেরে উড়াই দেবো, সরকার বদল করে দেবো। আওয়াজ দিছিল না? ওই আওয়াজ কোথায় গেছে এখন? ট্রাম্প বাবাজি সরকার বদলাবেন ইরানে? ওদিন গয়া, এখন আর সেই দিন নাই। ওই দিন নিয়ে আপনাদের দেশের ভিতরে, আপনার খোদ দলের ভিতরে দুই ভাগ আছে। এগুলো যখন আপনি হিসেব করে আসবেন তখন দেখবেন যে এগুলো নিয়ে কিছুই করার আর আপনাদের কোনো সুযোগ নাই, কোনো অবস্থা নাই। আপনার সরকার বদলানোর দিন গেছে, আপনাদের আক্কেল হয় নাই? বিশ বছরের যুদ্ধে আপনার আফগানিস্তানের যুদ্ধে কি হয়েছে আপনাদের? আজকে যে হেরে গেছে আমেরিকায় চীনের কাছে, অর্থনৈতিক সক্ষমতা মিয়ে পড়ছে, ঝুলে গেছে। এটা কেন হয়েছে? ওই বুশের যে যুদ্ধ, যুদ্ধ উন্মাদনা, এই উন্মাদনায় আপনারা আফগানিস্তানে ঢুকে গেলেন বিশটা বছর, টাকা খালি খরচ, খরচ আর খরচ, কোনো রিটার্ন নাই। পরিণতিতে কি হলো আপনাদের বুঝেন নাই? ফেলে পালায় আসতে হয়েছে। যে আপনারা সেকেন্ড টাইম যদি একই কাণ্ড করেন আপনাদের একই অবস্থা হবে। সময় এখন আপনাদের জন্য আরো খারাপ। এরপরে ট্রাম্প যদি কোনো পদক্ষেপ নেন আবার নতুন করে ইরানের উপরে হামলার বিষয়, তাহলে আপনাদের অবস্থা এরকম খারাপ হবে। এটা পরিষ্কার করে সবাইকে বলে দিলাম আমি। এখন বরং আপনারা রেডি হন, ইরান আপনাদেরকে একটা না একটা কোথাও না কোথাও একটা আঘাত দেবে। অর্থাৎ আমেরিকার বাইরে সে যেসব জায়গায় আপনার সামরিক ঘাঁটি আছে, কোনো একটা সামরিক ঘাঁটিতে হামলা দিবে ইরান, দিবেই। ওটার জন্য রেডি হন। আর সারা দুনিয়ার যত লোক আছে, যত দেশ আছে, সবার কাছে আমার একটাই মেসেজ, বিশেষ করে বাংলাদেশের মতন যারা মুসলমান অধ্যুষিত দেশ, তাদের প্রতি আমার আহ্বান এবং সাহস জাতীয় একটা বক্তব্য এটাই থাকবে। আপনাদের মনক্ষুণ্ণ হওয়া, সাময়িক কোনো ধরনের আঘাত এসছে বলে এটাকে সাময়িক বিষয় হিসেবে দেখবেন। মনক্ষুণ্ণ করা, মনোবল ভেঙে ফেলার কোনো যুক্তি নাই। ন্যায়ের যুদ্ধে অবশ্যই যারা ইনসাফের পক্ষে থাকবে তারা জিতবে, এই ব্যাপারে কোনো সন্দেহ রাখেন না। এই ব্যাপারে আল্লাহ আমাদের সদা সহায় থাকবে, আমরাই জিতব। এবং ট্রাম্প সম্ভবত আমেরিকা যে শেষবারের মতন ডুবে যাচ্ছে, তার ঘটনা ঘটবে এই ইরান হামলাকে কেন্দ্র করে। Thank you সবাইকে।